সমন্বিত না হতে পারি, আমরা যদি পরস্পর ঐক্যবদ্ধ না হতে পারি, তাহলে সকল পক্ষই কিন্তু ডুবার জন্য তৈরি থাকতে হবে। এটা মনে করার কোনো কারণ নেই যে ফেসিস্ট সরকারের ফেসিবাদী রেজিমের পতন হয়েছে, কিন্তু ফেসিবাদী চরিত্র পরিপূর্ণ বিদায় নিয়েছে, এটা বলার কিন্তু সময় এখন আসে নাই। ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন শেখ হাসিনার বিদায়ের পর বিগত এক মাসে বিভিন্নভাবে ফেসিবাদী চরিত্রগুলো মাথা ছাড়া দেওয়ার চেষ্টা তারা করতেছে। আমার ভাইয়েরা, আমি তরুণ প্রজন্মকে দায়িত্বহীনভাবে বলে দিতে চাই যে শুধু ফেসিজমের আইকন শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়নি, আগামী দিনের আরেকটা লড়াইয়ের মাধ্যমে সকল ফেসিবাদী চরিত্রকে চিরতরে নির্মূল করে দিতে হবে। এই ফেসিজম, দাঁড়ান, এই ফেসিজম আমি কথা দিচ্ছি, আমরা এই দেশে সংখ্যাগরিষ্ঠ মুসলমান হিসেবে প্রথম আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, প্রথম আমরা ওয়াদা করতেছি মুসলমান হিসেবে, আলেম ওলামা হিসেবে, আমি হেফাজত ইসলামের যুগ্ম মহাসচিব হিসেবে বলতে চাই, আমাদের সংগঠন, আমাদের কমিউনিটি কখনো ফেসিস্ট হবে না ইনশাআল্লাহ। আমরা আমাদেরকে ফেসিস্ট হতে দেব না। আমরা ইসলামের নামেও আমরা কোনো এরকম স্বৈরতন্ত্র অথবা কোনো রকম জুলুম প্রথা আমরা চাপিয়ে দিব না, বরং আমরা ইনসাফ প্রতিষ্ঠা করব। সাথে সাথে পুলিশ বাহিনী হোক, সামরিক বাহিনী হোক, ছাত্র সমাজ হোক, সাংবাদিক হোক, এমনকি সংখ্যালঘু কাউকে আমরা ফেসিস্ট হতে দেব না। আর বাংলাদেশে ফেসিজমের চরিত্র নিয়ে আর কেউ বাংলাদেশ ফিরে আসতে পারবে না। আর ভারত যদি বাংলাদেশকে নিয়ে কোনো নতুন চিন্তা করে চক্রান্তের, আমরা বুঝি এগুলো সব। বাংলাদেশের একটা মন্দির ধ্বংস হয় নাই, হয়েছে? বিগত হাসিনার পতনের পরে পর্যন্ত এক মাস অতিক্রম হয়ে গেল, এই সময়ে বাংলাদেশে কোন জায়গায় কোন হিন্দু নিহত হয়েছে আমাদের জানা নেই। বহু লোক মারা গিয়েছে, তার মধ্যে পলিটিক্যাল কারণে দু একজন মারা যেতে পারে। আর যে সমস্ত সংখ্যালঘুদের সম্পত্তির উপরে আক্রমণের কথা আসতেছে, সেটা হলো রাজনৈতিক ক্লেশের কারণে। তারপরে আওয়ামী লীগটা আক্রমণ হয়েছে আওয়ামী লীগের উপরে তার অতীত চরিত্রের কারণে, কিংবা হয়তো কেউ জোরপূর্বক করতে পারে, সেটা তো রাজনৈতিক কনসেপ্ট থেকে, রাজনৈতিক চিন্তা থেকে সেটা হয়েছে। কিন্তু পরিসংখ্যান দেখাচ্ছে সংখ্যালঘুর উপর আক্রমণ হয়েছে। তাহলে যদি কোনো আওয়ামী লীগ নেতার ঘরবাড়ি সে হিন্দু হওয়ার কারণে আক্রমণ হয়ে থাকে, আজকে প্রথম আলো পরিসংখ্যান দিয়েছে যে প্রায় 1000-এর বেশি এরকম আক্রমণ হয়েছে। যদি 1000-এর বেশি হিন্দুর উপর আক্রমণ হয়ে থাকে, কয়েক লক্ষ আক্রমণ তো মুসলমানদের উপর হয়েছে। তাহলে আওয়ামী লীগের লোকদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, এই পর্যন্ত কোনো হিন্দু নেতাকে তো গ্রেপ্তার করা হয়নি বাংলাদেশে, হিন্দু হিসেবে গ্রেপ্তার করা হয়নি। অথচ এই পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে মাত্র কয়েকদিন আগে আপনারা দেখেছেন ইসলামী দাওয়াতের অনন্য নক্ষত্র, অনেক বড় দায়ী আলেমে দ্বীন জনাব কলিম সিদ্দিকীকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। আমরা আজকের এই সমাবেশ থেকে ভারত সরকারকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, কালিম সিদ্দিকীর উপরে নিম্ন আদালত যেই রায় দিয়েছে, সম্ভবত নিম্ন আদালত দিয়েছে রায় যাবজ্জীবন কারাদণ্ড, অবশ্যই এই রায়কে বাতিল করতে হবে, উচ্চ আদালতে তার মুক্তির ব্যবস্থা করতে হবে, অন্যথায় পুরো ভারতবর্ষ জুড়ে তার কিন্তু প্রতিক্রিয়া হতে বাধ্য হবে। এবং সে প্রতিক্রিয়া আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, এগুলো বুঝে নিতে হবে। এগুলো আমার পক্ষ থেকে, ওলামায়ে কেরামদের পক্ষ থেকে আপনাদের প্রতি মেসেজ। আমরা দুর্বলদের সাথে লড়াই করার জন্য আসি নাই। ইতিহাসের পরতে পরতে আল কোরআন কারীম আমাদের সামনে আছে। আমাদের লড়াই হয়েছে বৃহত্তর শক্তির সাথে। আমরা ক্ষুদ্র ক্ষুদ্র শক্তিকে আমরা গণার মধ্যে আনি না। আমাদের লড়াই হয়েছে ফেরাউনের সাথে, আমাদের লড়াই নমরুদের সাথে হয়েছে, আমাদের লড়াই কারুনের সাথে হয়েছে, আমাদের লড়াই হয়েছে অতীত আবু জাহেলের সাথে, আবু লাহাবের সাথে, কুসেদের সাথে লড়াই হয়েছে, ব্রিটিশ শক্তির সাথে লড়াই হয়েছে, আমেরিকাকে আমরা আফগানিস্তানে পরাজিত করেছি। আমাদের লড়াই ভারত আধিপত্যবাদের বিরুদ্ধে। বাংলাদেশে যারা নিরীহ হিন্দু আছে, আমরা কোনোভাবে কোনো সময় আগেও তাদের বিরুদ্ধে কোনো লড়াই করি নাই, এখনো আমরা লড়াইতে নাই, ভবিষ্যতেও তাদের বিরুদ্ধে কোনো লড়াই থাকবে না আমাদের। এই ভারতবর্ষে প্রায় ইসলাম যখন আসে তখন থেকে নিয়ে এই পর্যন্ত হাজার বছর ধরে সহ অবস্থান এই নীতিতে আমরা চলতেছিলাম। দুটি জলপ্রপাতের মতো, হিন্দুদের স্রোত মুসলমানদের স্রোত পাশাপাশি আমরা চলে আসছি।